দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, বাড়িতে বসে অনলাইনে কাজ করে প্রতিদিন পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা আয় করুন। তো বন্ধুরা, বাড়িতে থেকে কিভাবে এই অনলাইনের মধ্যে টাকা উপার্জন করা যায় চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ইনকাম করে জীবনে সুখ শান্তি নিয়ে আসতে সকলেই চান, কিন্তু সেই আশা অনেক সময় অসম্পূর্ণ থেকে যায়। এর কারণ হলো কাজের অভাব। পড়াশোনা শিখেও সেই কারণে বেকারত্বের মাঝে জীবনযাপন করতে থাকেন বহু মানুষ। আবার অনেকে আছে দিনে চার ঘন্টা পরিশ্রম করতে চান না। এই রকম বহু সমস্যার সমাধান এখন অনলাইন ইনকাম, যেখানে সহজেই উপার্জন করা যাবে, তাও বাড়িতে বসেই। আজকের এই প্রতিবেদনে এমন একটি সরকারি ওয়েবসাইটের কথা জানাবো, তাতে এনরোলমেন্ট বা নিজের নাম নথিভুক্ত করে কয়েকটি কাজের মাধ্যমেই ঘন্টায় ঘন্টায় মোটা টাকা উপার্জন করতে পারবেন বাড়িতে বসেই। বন্ধুরা, বর্তমানে তথ্য প্রযুক্তির উন্নতিতে যে কোনো কাজ সহজেই বাড়িতে বসে করা সম্ভব, তাহলে উপার্জন কেন নয়? বাড়িতে বসে মাত্র তিন চার ঘন্টা কাজ করলেই মাসে দশ হাজার বা তার বেশি টাকা রোজগার করতে পারবেন। যেখানে নিত্যদিন প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি হয়েই চলেছে, মোবাইল রিচার্জ প্ল্যানের দাম থেকে শুরু করে রান্নার গ্যাস সিলিন্ডার কিংবা পেট্রোল ডিজেল ইত্যাদির দাম, সেখানে সামান্য টাকা উপার্জনের মাধ্যমেও পরিবারকে আর্থিক দিক থেকে সাহায্য করা যাবে। অনলাইনের মাধ্যমে কিভাবে টাকা উপার্জন করা যাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা বাড়িতে বসে অনলাইনে টাকা উপার্জন করতে পারবেন। বন্ধুরা, বাড়িতে বসে অনলাইনে যে ওয়েবসাইটে কাজ করে আপনি প্রতি মাসে টাকা আয় করতে পারবেন, অনলাইন ওয়েবসাইটটির নাম হলো Respin dot I I S C dot A C dot in. বন্ধুরা, এই ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন কাজের মাধ্যমে রোজগার করা যাবে। প্রতিদিন মাত্র দু তিন ঘন্টা ব্যয় করে প্রতিদিন পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা অনলাইনে উপার্জন করা সম্ভব এই ওয়েবসাইটের মাধ্যমে। বন্ধুরা, বাড়িতে বসেই এই পরিমাণ টাকা উপার্জন করা সম্ভব। আসলে বন্ধুরা, এই ওয়েবসাইটটি হলো অটোমেটিক স্পিচ রেকগনিশন ওয়েবসাইট, অর্থাৎ স্বয়ংক্রিয় কোনো লেখা বা আর্টিকেলকে ভয়েস বা কথার মাধ্যমে প্রকাশ করে। এই ওয়েবসাইটের মাধ্যমে কাজের ক্ষেত্রে বিভিন্ন সমস্যায় পড়া ব্যক্তিরা নিজেদের স্থানীয় ভাষায় সমাধান পেয়ে থাকেন। এখানে আপনি ট্রান্সলেটরের মাধ্যমে বিভিন্ন স্থানীয় ভাষায় অনুবাদ করতে পারেন, যার বিনিময়ে বন্ধুরা আপনি টাকা পাবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে অডিও শুনে সেটা লিখতে হবে। ওপরে দেখা যাবে অ্যাপ্লাই নাও, সেখানে ক্লিক করার পর একটি ফর্ম ওপেনিং হবে। সেখানে ব্যক্তি গিয়ে সমস্ত তথ্য প্রদান করে সাবমিট করতে হবে এই কাজটি করার জন্য।